বহুমাত্রিক চরিত্রে কাজ করে ইতিমধ্যে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন রোনা খান। ওজন ঝরিয়ে গ্ল্যামার লুকে হাজির হয়ে চমকে দেন সবাইকে। দিন যতই যাচ্ছে বয়স যেন ততই কমছে তার। ওয়েস্টার্ন কিংবা বাঙালি সাজ, 41 বছর বয়সে এসেও গ্ল্যামার্স লুকে মাঝে মধ্যেই ফেসবুকে ছবি দিয়ে নেট দুনিয়ায় কাঁপান অভিনেত্রী। বরাবরই রোনার আবেদনময়ী অবতার নিয়ে নেটিজনদের আলোচনা সমালোচনা তুঙ্গে, তবে সেসব নিয়ে একেবারেই বিচলিত নন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে বিতর্ক প্রসঙ্গে কথা বলেন রোনা খান। অভিনেত্রী বলেন, যে আপারা সবচেয়ে বেশি সততার আশ্রয় নেন, পর্দার বাইরে অসৎ কাজ করেন কাজ পাওয়ার জন্য, তারাই পর্দার সবচেয়ে শালীন সেজে থাকার চেষ্টা করেন। আমি মনে করি পোশাকের কারণে কখনো একজন মানুষের শালীনতা সম্মানহানি হতে পারে না। সেটা তখনই হয় যখন কেউ চুরি করবে, কাজ পাওয়ার জন্য অসৎ কিছু করবে, সেটাই অশালীন কাজ, মানহীন চর্চা। তিনি আরও বলেন, আমার কাছে পোশাক মানে পোশাক, সবাইকে যে আমার ভাবনার সঙ্গে একমত হতে হবে এমনটা নয়। রোনা বিষয়টি ব্যাখ্যা করলেন এভাবে, কেউ সুইমিংপুলে কি সালোয়ার কামিজ পরে নামবে? আবার কেউ বিয়ে বাড়িতে গেলে কি সুইমিং কস্টিউম পরে যাবে? তেমনটা তো না, যার যেটা ভালো লাগবে সেটাই পরবে। রোনার ভাষ্য, আমি তো অভিনেত্রী মডেল, আমি আমার পছন্দে কাজ করব। দর্শক হিসেবে আপনি আমার কাজ পছন্দ করতে পারেন, নয়তো দিনে।